সন্তান যত বড় অবাধ্য হোক না কেন, দোয়াটি 11 বার পাঠ করে পানিতে ফু দিয়ে পানি আপনি পান করান, সন্তান সাথে সাথে বাধ্য হবে। আপনি যা বলবেন তাই করবে, আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই সে করতে বাধ্য হবে। প্রিয় ভাই বোনেরা, সন্তান নিয়ে আপনি টেনশনের মধ্যে পড়ে রয়েছে, আর কোনো ধরনের টেনশন আপনাকে করতে হবে না। মুহূর্তের মধ্যে আপনার সন্তান বাধ্য হয়ে যাবে। আপনি একবার অবাক হয়ে যাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন ফলাফল দেখে। প্রিয় ভাই বোনেরা, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন, মুহূর্তের মধ্যে দেখবেন আপনার সন্তান বাধ্য হয়ে গিয়েছে। আপনার সন্তানের মন রব্বুল আলামিন নরম করে দিবেন। আপনার সন্তান আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই করবে। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কখন কিভাবে করবেন এবং আমলটি করে সেই পানি কেমন করে পান করাবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দেব। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়ম আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে। এর জন্য না কেটে দেখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, যারা অভিভাবক রয়েছেন তারা সন্তানদেরকে নিয়ে অনেক পেরেশানির মধ্যে পড়েন, যে সমস্ত সন্তানগুলো অবাধ্য। তার কারণ দেখা যায় কারো সন্তান একটাই বা কারো দুটা, এর বেশি এখন খুব কমই হয়। দেখা যায় একটা সন্তান সে অবাধ্য, বা দুটি সন্তান, একটি সন্তান ভালো, একটি সন্তান অবাধ্য, কথা শুনে না। আপনি যদি তাকে বলেন স্কুলে যাও, কলেজে যাও, মাদ্রাসায় যাও, মক্তবে যাও, নামাজ পড়তে যাও, সে আপনার কোনো কথা শুনে না, কোনো কথা আপনার শুনে না। এক কথায় সে অবাধ্য। এখন কি করবেন, প্রেশারের মধ্যে পড়ে গিয়েছেন। আপনার একটা সন্তান নিয়ে আপনার অনেক বড় আশা রয়েছে যে আমার সন্তানকে আমি অনেক উচ্চ ডিগ্রি অর্জন করাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, জজ, ব্যারিস্টার, পাইলট আমি বানাবো, যার মনের যে আশা থাকে। তো সন্তান যদি অবাধ্য হয়, কথা না শুনে লেখাপড়া না করে, তাহলে তাকে কেমন করে জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, পাইলট আপনি বানাবেন, ডাক্তার বানাবেন? সেটা নিয়ে অভিভাবকদের অনেক প্রেশারের মধ্যে পড়ে থাকতে হয় যে এখন কি করব, এত টাকা খরচ করি, তারপরেও সে লেখাপড়া ভালো ভালো রেজাল্ট দিতে পারে না। তার কারণ সে লেখাপড়া ভালো করে করে না, অমনোযোগী। তো ভাই বোনেরা, আর টেনশন আপনাকে করতে হবে না। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করে পানিতে ফু দিয়ে সেই পানি আপনার সন্তানকে পান করান। অবশ্যই রব্বুল আলামিন আপনার সন্তানের অন্তরকে, হৃদয়কে নরম করে দিবেন, মনকে নরম করে দিবেন। তারপরে আপনি যা বলবেন তাই আপনার সন্তান শুনবে, আপনার কথা উঠবে বসবে, যা বলবেন তাই সে করবে। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি আপনি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
যখন আমলটি করবেন এর পূর্বে আপনার কাছে পানি রাখবেন, বোতলে করে পানি রাখলে ভালো হবে, গ্লাসে করে না রাখলে বোতলে করে রাখবেন, তাহলে সেটা সংরক্ষণ করতে সুবিধা হবে। আর পানিটা হয়তো ফ্রেশ, একেবারে পিওর পানি রাখবেন, খাবারের উপযোগী রেখে আপনার সামনে ঢেকে রাখবেন পানিটা। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহ, আমার জীবনের সমস্ত অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি সে অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে আপনি পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি একটি কাজ করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোনেরা, যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই সূরাটি পাঠ করবেন, দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সে সমস্যা আমার থেকে দূর করুন, কোনোভাবেই আমি সহ্য করতে পারছি না। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপর আপনি সেই সূরাটি বা দোয়াটি পাঠ করবেন। আর সেই সূরা বা দোয়াটি হলো পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা এর শ্রেষ্ঠ আয়াত, যার নাম হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আপনি সঠিক নিয়মে আপনি পাঠ করে পানিতে ফু দিবেন। তারপর আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। আগে আয়াতুল কুরসি কেমন করে সহি শুদ্ধ করে পাঠ করবেন আমি বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে একটু ফু দিবেন।
তারপরে আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পাঠ করে সে আবার একটু ফু, তারপর আপনি মনে ধরেন আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। পাঠ করে এসে আবার একটি ফু পানির মধ্যে আপনি দিবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার এভাবে পাঠ করবেন? ভাবে আপনি পাঠ করবেন 11 বার। 11 বার পাঠ করে 11টি ফু পানির মধ্যে দিবেন। তারপর আপনি কি পাঠ করবেন? একটি দোয়া পাঠ করবেন যে 7 বার, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সাতবার পাঠ করা হিসাবে একটি ফু দিবেন, তারপর পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর যখন পাঠ করা যাবে একটি ফু দিবেন। তারপরে সর্বশেষ আপনি কি করবেন? আপনি আয়াতুল কুরসি পাঠ করলেন, তারপরে দুটি দোয়া পাঠ করলেন, তারপরে আপনি সর্বশেষ কি পাঠ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে 11 বার আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, গুনে গুনে পাঠ করবেন, একবার আপনি কম পাঠ করবেন, একেবারে আর 11 বার আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু পানি মধ্যে দেবেন। এভাবে করে আপনার আমলটি করা হয়ে গেল। এখন এই পানিটা আপনি সংরক্ষণ করে রাখবেন। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করা শেষ হয়ে যাবে তারপরে আপনি কি করবেন? আপনি মোনাজাত করবেন রব্বুল আলামিন কাছে। তারপরে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। আমলটি করার সাথে সাথে রব্বুল আলামিনের সেই দরবার হাত তুলে দেবেন, হ্যাঁ আল্লাহ। সর্বপ্রথম আপনি কি চাইবেন রব্বুল আলামিন কাছে? নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তারপর সকল মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ সকল মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাতকে মাফ করে দেন, জিন্দা মুর্দা সকল জিন্দা মুর্দা সকলকে আপনি মাফ করে দিন। আপনি আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াতদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সবকিছু আপনি আমাদের দিয়ে থাকেন হে আল্লাহ। তারপর আপনি এভাবে রব্বুল আলামিনের প্রশংসা করে আপনার নিজের কথা বলবেন, হে আল্লাহ আমি তো অসহায় হয়ে পড়েছি, আমার একটিমাত্র সন্তান, সেই সন্তানকে নিয়ে পেরেশানির মধ্যে পড়ে গেছি, কোনো কথা শোনাতে পারছি না, হে আল্লাহ, আল্লাহ তার মনকে নরম করে দিন। মাতা পিতা যদি সন্তানের জন্য এভাবে অনুনয় বিনয় করে রব্বুল কারীমের কাছে দোয়া করে, সাথে সাথে এই সন্তানের দিলকে নরম করে দেবেন রব্বুল আলামিন। আপনি চিন্তাও করতে পারবেন না কোত্থেকে কি হয়ে গেল ইনশাআল্লাহ। আপনি এভাবে বলবেন রব্বুল আলামিনের কাছে, আল্লাহ আমার ছেলের সন্তানের আল্লাহ অন্তরকে নরম করে দিন। এভাবে বলবেন, আমার সন্তানকে বাধ্য করে দিন আমার কথায় যেন সে উঠবস করে, যা বলবো তাই যেন সে করে। অবশ্যই রব্বুল আলামিন বাধ্য করে দিবে, আপনি যা বলবেন তাই সে শুনবে, করবে, করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে দোয়া করবেন, অবশ্যই রব্বুল আলামিন আপনার মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা পূরণ করে দেবে। প্রিয় ভাই বোনেরা, এই পানি কেমন করে পান করবেন? দিনে কয়েকবার আপনি পান করাতে পারেন, কয়েকবার আপনি পান করাবেন। আর যখন পানি পান করাবেন নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ আমি এই পানি পান করাচ্ছি, এর মধ্যে আপনার কালামের ফু রয়েছে, কালাম রয়েছে, কালাম দিয়ে আপনার পানি পড়েছি, সেই পানি আমি আমার সন্তানকে পান করাচ্ছি, আমার সন্তানকে বাধ্য করে দিন, আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে দিন, লেখাপড়ায় মনোযোগ করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন প্রত্যেকবার যে সময় পানি আপনি পান করাবেন। আবার বলবেন না আপনার সন্তানকে যে অমুক জায়গায় পানি রয়েছে তুমি খাও, সে খাবে না। আপনি একেবারে মনে দরদ নিয়ে, আশা আকাঙ্ক্ষা নিয়ে পানিটা খাওয়াবেন। আর যখন খাবেন অজু অবস্থায় খাওয়ালে ভালো হয়, পবিত্র অবস্থায় সব কিছুই ভালো হয়। এই জন্য আপনি পবিত্র অবস্থায় আপনার সন্তানকে পানি পান করাবেন। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণ কাজ করতে হবে, খেদমত কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।